আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার এই ভাইয়েরা ঠাকুর গাঁ থেকে আমাদের বাসায় এসেছে আমাদের ধানের কাজ করবার জন্য। কিন্তু এই ভাইয়েরা যদি আমাদের এই বাড়িতে না আসতো, তাহলে আমাদের এই মাঠের ধান মাঠেই পড়ে থাকতো। এটা হচ্ছে বাস্তব কথা। কেননা আমাদের এখানে এই যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে এই যে কৃষাণ বা জোন বা শ্রমিক, এটা কিন্তু পাওয়া যায় না। এটা হচ্ছে বাস্তব কথা। আমাদের এই জায়গার মানুষ অধিকাংশ আছে বিদেশে, কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে, কিন্তু এই ভাইরা যে এসে আমাদের যে কতটা উপকার করছে, এটা একমাত্র আমরা যারা কৃষক তারাই জানি, কিন্তু অন্যরা কিন্তু এটা বুঝবে না। আর এই ভাইরা যে আমাদের এখানে এসেছে, যে আমাদের এই কাজ করছে, এই যে বিঘা চুক্তি বা দিন চুক্তি যে একটা যে মজুরি প্রচলন আছে, এটা কিন্তু আমাদের বলা কয় না। আবার যে এই ভাইদের খাওয়া দেব কেমন, যে মাছ দেব না ডিম দেব না গোশ দেব, সেটাও কিন্তু আমাদের বলা কয় না। তা এই যে ঠক প্রতারণা ধান্দাবাজির যুগে এখন যে মানুষের ভিতরে এরকম একটা বিশ্বাস আছে, এটা কিন্তু অন্য দেশের মানুষ জানে কি আর বলতে পারবে না। আচ্ছা ভাই, এই যে আমাদের বাসায় আসছেন, তা এই যে আমাদের যে কাজ করছেন, কত টাকার বিঘে, এটা কি বলাকা করেছেন? হ্যাঁ, করেছেন, বলাকা করেছেন? আর যে আপনাদের যে খাওয়া দেবো কেমন, এটাও কি বলাকা করেছেন? দেখেন বন্ধুরা, বলাকা করিনি। তবে আমাদের এই যে বাঙালিদের ভিতরে বা মুসলমানদের ভিতরে যে একটা ন্যায় নীতি ইনসাফ, এটা যে বিশ্বাস আছে এখনো এই গ্রামের, এই যে আমাদের এই যে কৃষি কাজ যারা করি বা এই কৃষি শ্রম যারা দেন, এরাই মানে বুঝতে পারে। কেন এই ভাইরা যদি আমাদের উপরে বলে যে আমাদের এরকম 10,000 টাকা বিঘে দেওয়া লাগবে কি 8,000 টাকা, সেটা কিন্তু আমরা না দিয়ে পারবো না। সবাই যদি এইভাবে যদি ইয়ে করে, আবার আমরাও যদি বলি যে না, আমরা এরকম 2-3 হাজার টাকার বেশি দেবো না, তাহলে কিন্তু হবে না। কিন্তু এই ভাইদের সাথে আমাদের একটা এরকম আত্মার সম্পর্ক যে চুক্তি বাদে, বলা কওয়া বাদে, এই জিনিসটা কিন্তু আমাদের মানে চিরকাল, মানে শত শত বছর ধরে এই প্রচলনটা চলে এসেছে। কি ভাই? তাই আপনাদের যে ডাল আর পটল ভাজি দিয়েছি, তাই এতে খুশি না? দেখেছেন প্রিয় বন্ধুরা, কিন্তু এই বর্তমান যুগে একজনের কাছে যদি 10 টাকা দেওয়া হয়, তাহলে কিন্তু ওই টাকা তোমার বাড়ি পৌঁছাই দেবে কি সেটাও বলা যায় না। আর তোমার কাছে যদি এরকম 2 লাখ 5 লাখ টাকা থাকে, সেটা মানে কে যে কখন হরণ করবে সেটাও বলা যায় না। কিন্তু এই ভাইরা আমাদের বাড়িতে একদম বিশ্বাসের উপরে এসেছে যে আমরা কত টাকা করে এদের হচ্ছে এই মজুরি দেব, কত টাকা করে এই ধান কাটা বান্দা ঝাড়া গুলাই উঠানোর হচ্ছে দাম দেবো, এটা কিন্তু আমরা আর এই ভাইরা ছাড়া কেউ জানি না।
একবার ধানগুলো
হ্যাঁ।